100 100 মাল।
ও রে সেই কালেকশন রে ভাই, ওরে ভাই ভাই রে ভাই, ভাঙবো না ভাই, ওরে ভাই ভাই
কি ভাই গ্যাং সুইচ ভাই, ভাঙেন না ভাই, একটা ভাঙেন না ভাই, ভাই দু একটা ভাই এটা পুরা ভেঙে ফেলে এলো ভাই, এটা কি হয় না? এ দেন, এ দেন ভাই, আসার মারছি ভাই, কিছু হয়েছে।
কিচ্ছু না নাই না
এটা হচ্ছে ভাই ওয়ালটন, বাংলাদেশি পণ্য কিনুন ধন্য।
ওয়ালটন। হ্যাঁ ভাই, এটা কাঠ দেওয়া হয়েছে, কাঠ
এটা হচ্ছে খানের মাল ভাই, কাঠের মাল দেখছেন, কাঠের switch, tubelight, tubelight তাও কি ব্র্যান্ড স্পার্কেল।
খানের মাল, কাঠের মাল, কাঠের সুইচ, tubelight, ব্র্যান্ড স্পার্ক।
আমি আবারও বললাম, বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের চাইতে কম রেটে কেউ দিতে পারবো না। বাংলাদেশের চ্যালেঞ্জ যদি না হয় ভাই ফ্রি দিমু, পিতল দিয়ে কন্টাক্ট, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ 10 বছর।
ভাই আপনি যুগের পর যুগ ইউজ করবেন, লেখা আছে ভাই, কি লেখা আছে দেন, 20 বছরের গ্যারান্টি ভাই।
কি লেখা আছে রে ভাই? 220 বছর।
এই একটা সার্কিট ব্রেকার, ঠিক আছে, ধরেন যে আমরা বেচছি 100 টাকা, সাপোজ কথার কথা 100 টাকা, এই মালটা আপনার ওখানে নিয়ে বিক্রি 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট নবাবপুর। আর নবাবপুরের সবচেয়ে বড় ব্যবসায়ী এই যে আমাদের ইমাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শুনলাম তুফান অফার চলতেছে আপনারা না, সব বেচ চালাবেন, দাম মানে লাভ লস নাই,
ভাই সব বেচ চালাবো ভাই, সব বেচ চালাবো ভাই, লাভ লস বুঝি না ভাই, লাভ লস বুঝি না ভাই, সব মাল বেচা ফেলাবো ভাই, পুরা বাংলাদেশে সব মাল বেচ চালাবো ভাই।
সব বেচ চালাবেন। আপনার কাছে নিয়ে ব্যবসা করতে পারবো নি?
আমার থেকে নিয়ে ব্যবসা করতে পারবো মানে ব্যবসায়িক উপর দিয়ে ব্যবসা করতে পারবো ভাই।
তাই সব কিছু কম দামে দিবেন না ভাই?
হ্যাঁ, ব্যবসায়ীগুলো ব্যবসা করবো ভাই। এই যে মাল, এগুলো সব কি ব্র্যান্ড ভাই, ব্র্যান্ড দেবো কি লোকালের দামে ভাই।
হ্যাঁ, সব ব্র্যান্ড লোকালের দামে ব্র্যান্ড
ভাই সব কিন্তু মাল আপনার এ দেখেন ভাই, ভাই কোয়ালিটির শেষ নেই ভাই, দেখেন সব কোয়ালিটি, সব কোয়ালিটি ভাই, 100 100 মাল
মাল, সব মাল। আচ্ছা, ওর সব কোয়ালিটির মাল। ও রে সেই কালেকশন রে ভাই, প্রচুর।
ভাই।
আর এইখানে তো পুরো অনেক পুরো ওয়ালের মধ্যে লাগানো দেখানো।
এই যে ভাই দেখেন, এগুলি কি কি ভাই গ্যাং সুইচ ভাই, ভাঙেন না ভাই, একটা ভাঙেন না ভাই, ভাই দু একটা ভাই এটা পুরা ভেঙে ফেলে এলো ভাই, এটা কি হয় না?
ওরে ভাই ভাই রে ভাই, ভাঙবো না ভাই, ওরে ভাই ভাই
এ দেন, এ দেন ভাই, আসার মারছি ভাই, কিছু হয়েছে?
কিচ্ছু না নাই না,
এই যে আবার জায়গাটা জায়গায় আবার কি 20 বছর গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি ভাই, 20 বছরের।
না কিচ্ছু ধরে নাই, একদম ঠিক আছে না? 20 বছরের গ্যারান্টি, 20 বছরের,
আবার মারেন ভাই আসার ভাই, আবার দেখেন, আপনি একটা মারেন মান ভাই, হ্যাঁ মারেন একটা, মারেন মারেন আর মারেন ভাই, মারেন মারেন ভাই, দেন কিছু হয়েছে?
কিচ্ছু হয় নাই। যেই মাল সে আমি দিব একটা, দিলে ভাঙবো রে ভাই, বুঝছেন? দিলাম। এই রে ভাই, কিচ্ছু তো রে ভাই, কি দে এটা কিনতে পারিস রে ভাই, লোহা নাকি পিতল, করা মাল তো।
কিচ্ছু হইব না ভাই, কিচ্ছু হইব না ভাই। এই দেন, এ দেন, এটা আবার কি?
এটা কি রে ভাই?
এটা আরেক স্বর্ণ ভাই।
এটা আরেক স্বর্ণ।
এ দেন ভাই, খুলে দেখাই
ওরে ভাই দেখেন,
দেন
দেখেন অবস্থা, সেই কোয়ালিটির মাল।
ভাই, কালার গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি 20 বছর, মালের গ্যারান্টি 20 বছর।
কালার গ্যারান্টি কয় বছর? 20। হ্যাঁ,
20 বছরে 20টা সমস্যা হবো, 20টা নতুন, 20টা সমস্যা হবে, 20টা নতুন ভাই।
20টা নতুন। আচ্ছা,
এগুলি আসতে মাসতে যেমন চেঞ্জ নেবেন, যে খুলে গেছে না ভাই, এ দেন খুলে গেছে না, আবার মতন জায়গা মতন খোঁজা মারুম, আবার জায়গা মতন কমপ্লিট।
হ্যাঁ লেগে যাবো না একদম।
হ্যাঁ অবশ্যই। এ দেন, এই যে এগুলো হচ্ছে ঘাটে ঘাটে ভাই, আবার সিস্টেম করে সব লাগান যায়। এই যে দেন আবার সব কমপ্লিট, ভাঙ্গার কোনো সিস্টেমই নেই ভাই।
বাহ, চমৎকার সিস্টেম, মানে ভাঙবো না, ঘর ভাঙে যাবো, সুইচ ভাঙবো না।
এই যে ভাই এগুলি কি, এগুলি কি ভাই?
এগুলো কি ভাই?
Circuit breaker, local circuit breaker, Germany circuit breaker.
sir কি এত
এই যেগুলি তো আছেই ভাই, ওই যে জায়গা আছে দেন, হ্যাঁ ওই যে দিকে আছে দেখেন
এগুলো আছে না? এবিবি, ও এটা তো এবিবি ব্র্যান্ড। ও প্রচুর
ভাই, গ্যাং সুইচ ভাই, ভাই কালেকশন।
সার্কিট ব্রেকার, গ্যাং সুইচ আর গ্যাং সুইচ রে ভাই দেন।
এই যে গ্লাস বডি 1 2 3 4 5 6 7 8 ভাই, চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ। এই কালারের এই গ্লাস বডি কেউ দেখাতে পারবো না, 8টা কালার।
তাই 8টা কালার ভাই রে ভাই, সেই কালেকশন 8টা তাহলে।
হ্যাঁ, 8টা কালার, একই দাম, 8টা কালার, বাংলাদেশ রেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, এসকেও
এসকিউ কি করুম ভাই, 60% ডিসকাউন্ট, 60% ডিসকাউন্ট।
60%।
এটা কি ভাই? সুপার প্লাস কি করুম, 55%।
হ্যাঁ, কয় পার্সেন্ট এটা? 55। দা কি রে ভাই, 55।
এটা কি 55%। এটা কি?
এটা কি ভাই আবার সেই মাল তো ভাই, এটা
এটা কি? এটা হচ্ছে ভাই ওয়ালটন, বাংলাদেশি পণ্য কিনুন ধন্য।
ওয়ালটন। হ্যাঁ,
আসবেন ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট যদি না দেই ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
সর্বোচ্চ
হ্যাঁ, তারপরে এটা কি? এটা কি?
কাঠ। এটা কি কাঠ দেওয়া নাকি ভাই?
আরে ভাই একটু খুললাম মুললাম দেখা দিই ভাই,
ভাই খুলবে, ওরে ভাই খুলবে, ওরে ভাই, এটা কাঠ দেওয়া হয়েছে, কাঠ
ভাই খুলবো না মানে এলন। এটা হচ্ছে খানের মাল ভাই, কাঠের মাল, দেখছেন কাঠের সুইচ, ঠিক আছে ভাই।
খানের মাল, কাঠের মাল, কাঠের সুইচ ভাই রে ভাই,
এটা কি?
কাঠ কাঠ।
এটা কি? কোম্পানির নাম কি?
কোম্পানির নাম কি ভাই? নাম তো দিই না। ওরে ভাই, খোদাই করে দিলে হারে।
নাম কি?
খান খান,
মার্কেটের নাম কি? খান ইলেকট্রিক মার্কেট, 2 নাম্বার গেট। খানদানি বংশের যারা আছেন, খানদানি মানুষ আসবেন আমার কাছ থেকে খানদানি মাল নিয়ে যাবেন, ঠিক আছে?
ওরে ভাই সেই কালেকশন।
এই যে ভাই দেখেন এসকিউ, দেখছেন ভাই?
এসকিউ, এসকিউ মাল ভরে লেছেন ভাই। বড় নাকি এসকিউ কি আমরা নিজস্ব প্রোডাক্ট নাকি ভাই?
উপরে দেখান না ভাই, মারেন।
এই সব এসকিউ, সব এসকিউ, সব এসকিউ, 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 ওরে ভাই সব এসকিউ।
এই যে দেখেন না ভাই, এখানে তো পাহাড় আছে ভাই, পাহাড় ভাই। দুই একটা ভাই খুললে না তাইলে বুঝবেন না ভাই, এগুলি দুই চারটা একটু খুললে মিলে দেখাই ভাই, দুই চারটা খুললে মিলে দেখাই ভাই।
বড় নাকি ভাই? এসকিউ মাল মানে কি এই জায়গায় রাখা সব নাকি? ওরে ভাই
এই দেন ভাই,
তুফান, সব তুফান। দেখেন বলছি তো তুফান অফার চলতেছে, তুফান অফার, ইলেকট্রিকের তুফান অফার।
না ভাই, এটা কি? এটা কি
এ রে মালে মালামাল রে ভাই রে ভাই, তুফান ভাই।
মন ভাই? আপনি ভাই আধা ঘন্টা সময় দিবেন, আপনি ডেকেলাম।
ভাই তাই আমার এখানে মাল দিয়া, হ্যাঁ
এই মাল দিয়ে আছে না ভাই, আপনি ঢাকার মতন মাল আমার দোকানে আছে ভাই, এত মাল আছে।
এত মাল আছে, মাল রেখে দেবো বাইরে ভাই।
হ্যাঁ এই যে দেখেন ভাই, সব মাল ভাই, সব ভাই, সব মাল ভাই, সব মাল, সব গ্যাং সুইচ ভাই।
দেখেন কি অবস্থা, পুরা তুফান বানাইছে, তুফান। সব ইলেকট্রিক গ্যাং সুইচ, সব গ্যাং সুইচ।
এগুলো দেন না, খালি ডাইলে ডাইলে দিলে যদি দিতে থাকি ভাই দোকান ভরে দেবে। এটা কি?
এটা কি light?
Tube light, tube light, তাও কি brand sparkle
Tube light brand sparkle. Oh my god, এটা কি ভাই এসকিউ নাকি ভাই?
ভাই। এগুলা কি ভাই? এমপি কেবল, নিজস্ব কেবল, ঠিক আছে?
এমপি কেবল। ওরে
Bangladesh challenge, Bangladesh challenge, challenge, challenge. আমি আবারও বললাম বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের চাইতে কম রেটে কেউ দিতে পারবো না। অনেকে বলে চিটার বাটপার, ভিডিও করে একটা বলে একটা দেয় ভাই। যদি এমন কোনো রেকর্ড আমাদের দেখাইতে পারেন, যা বলবেন ফ্রি, 1 লক্ষ টাকা জরিমানা দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, গুড। যা নিবেন একদম চ্যালেঞ্জিং প্রাইসে মার্কেট ঘুরে আসবেন, এরপরে মাল নেবেন ভাই এখান থেকে।
ভাই স্পটলাইট লোন আমরা আজকে দেখাবো ভাই, আজকে মাল বেচালাম ভাই, মাল সব বেচালাম ভাই, মাল মাল রাখুন না আজকে আপনার মায়ের বাপ।
মাল সব বেচা শেষ করলাম। আচ্ছা,
ভাই এই দেখেন স্পটলাইট 250 টাকা, 250 টাকা ভাই, 250 টাকা ভাই।
স্পটলাইট এটা সুন্দর ভাই, 250 টাকা মাত্র। সেই তো কালেকশনটা তাই।
আলো 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি। এটা আলো ভাই একদম 12 ওয়াটে 12 ওয়াট আছে, 9 ওয়াটে 9 ওয়াট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু 250।
ওটা 250 টাকা। পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ যদি না হয় ভাই ফ্রি দিমু।
হ্যাঁ, ফ্রি।
আমার রেটে যদি কেউ দিতে পারে আমি ফ্রি দেবো। পুরো নবাবপুরটা ঘুরবেন ভাই।
তো মার্কেট ঘুরে আসবো।
ভাই আমাদের 6টা দোকান ভাই, 6টা দোকান, আমাদের এই দোকানটাই ছোট, আর বাকি বাকিগুলা আরো বড়
হ্যাঁ, এই তো ছোটো ছোটোটা এত বড়, আর বড়টা কেমন হবো তাহলে
ভাই। আমাদের এই মার্কেটে যত দোকান আছে সবচেয়ে বড় দোকান এটা, ঠিক আছে।
এটা? আচ্ছা,
এই যে ভাই হোল্ডার, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কয় টাকা ভাই?
ক টাকা?
অনলি 33 টাকা ভাই।
শুধু 33, সেই কোয়ালিটির মাত্র।
কোয়ালিটি দেখছেন ভাই, পিতল থেকে এসেছি কিন্তু, এই পিতল থেকে কন্টাক্ট, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছর সমস্যা হইব সাথে সাথে নতুন।
ও 10 বছর। আচ্ছা,
আরো হেভি নেবেন, আরো কত হেভি লাগবে ভাই, আপনার হেভির কোনো শেষ নাই। এগুলো কিন্তু সবচেয়ে ইম্পোর্টেড হোল্ডার, দেন।
এই যে চায়না ওটা না, 64 টাকা মাত্র, মাত্র 64।
হ্যাঁ 64 টাকা ভাই, 64 টাকা, 64 টাকা, 64 টাকা, 64 টাকা।
বাহ,
এগুলো ইম্পোর্টেড হোল্ডার।
আচ্ছা আচ্ছা, এটা আবার হেভি নাকি
এই একটা আছে 45 টাকা ভাই। হেভি মানে ভাই এগুলো আশ্রয় ভাই, যদি দেখা পারতাম ভাই, একটা আসার মেরা যদি দেখা পারতাম আপনি বুঝতে পারতেন যে কত হেভি মাল, ঠিক আছে।
জিনিসটা কি ভাই? না
হ্যাঁ ভাই, ভাই এই যে দেখেন, এই যে টিএনজি ভাই, এগুলো মানুষ মেরালাম যাবো ভাই।
ভাই,
ভাই আপনি যুগের পর যুগ ইউজ করবেন, লেখা আছে ভাই, কি লেখা আছে দেন, 20 বছরের গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি।
কি লেখা আছে রে ভাই? 220, 20 বছর। আচ্ছা,
অনেকে কয় চাপা পিটাই, আরে ভাই চাপা নাকি ভাই?
এটা একদম কোম্পানি
যারা নাকি বলেন যে চাপা পিটাই, কমেন্টটা করার আগে আমি আমার দোকান আসবেন, আমি চ্যালেঞ্জ দিলাম, আমার দোকান ঘুরে যাবেন, ইলেকট্রিক জগতের ইতিহাস ঘুরে যাইব, আপনারা কোনদিন অন্য জায়গা থেকে মাল কিনতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিলাম। এই যে ডিস্তার ভাই কত? ওটা 650 টাকা কয়েল, 650 টাকা কয়েল কে দিব আপনারে?
650 টাকা কয়েল, ডিশের তার।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ রেট চ্যালেঞ্জ থাকবে ভাই।
ওরে ভাই বলেন কি, বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা, এর পাশে তো প্রচুর মাল আছে আরো
এই যে মাল ভাই, কম দামি মালও আছে ভাই, কম দামি মাল আপলোড দেই না ভাই, দেখাই না মানুষকে। এ দেখেন, আমি মূলত বেশি ব্র্যান্ড।
ব্র্যান্ড। আচ্ছা,
হ্যাঁ এ কত ভাই? 43 টাকা ভাই, 43 টাকা।
43 টাকা মাত্র।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না ভাই, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাই।
ওরে ভাই রে ভাই রে ভাই রে ভাই,
এই যে ভাই 43 টাকায় কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জ দিলাম আমি ভাই, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, দেখেন অবস্থা রে ভাই। মাল নিবেন ভাই, বস্তায় বস্তায় মাল নিয়ে ব্যবসা করেন
ভাই। এই আশ্রয়তেছে গেলে জানেন জিত দে ভাই, ব্যবসা করি আমরা, মাল দিই আমরা, আর আমাদের কয় প্রতারক বাটপার।
তাই
আরে বেটা তুই গ্রামে আজের বসে থাকস, মানুষের নামে গিবত করস, তুই মানুষের কস বাটপার, তোর কত বড় সাহস?
মানে ব্যবসা কর, হাজার ময়না দিবেন।
ব্যবসা কর বেটা, ব্যবসা কর, ব্যবসা আমরা শিখাই দিমু বেটা, তুই ব্যবসা কর, তুই মাল বেচতে পারবি না, টাকা রিটার্ন দিয়ে দিমু, টাকা রিটার্ন দিয়ে দিমু ভাই।
হ্যাঁ, আচ্ছা, টাকার রিটার্ন।
এদিকে আছেন মোহন ভাই, এগুলা কি আজকে ভাই আপনার দাইছি তো সব দামু ভাই।
এটা কি রে ব্যাপার?
আমরা কি বাটপার? আমরা বলে মাল বিক্রি করি, মাল দেই না, আমাদের কাছে বলে ব্র্যান্ডের মাল থাকে না। এগুলা কি ভাই দেখেন তো,
এটা তো ব্র্যান্ড, ম্যাটাডোর ব্র্যান্ড।
দেন ভাই, এগুলা কি
ওরে ভাই মাল তো প্রচুর মাল, এই দেখেন ম্যাটাডোর টিউব।
সব টিউব লাইট ইনটেক, ঠিক আছে?
আচ্ছা,
এই একটা দেন, হ্যাঁ
এটাও ম্যাটাডোর না, ব্র্যান্ডেড টিউব ভাই, এখানে তো দেখা আছে।
60 ওয়াট, 60 ওয়াট, 40 ওয়াট, ঠিক আছে? তারপরে দেখেন এখানে আপনার আছে এই যে 2 ফিটি, 2 ফিটি। তারপরে আপনার এখানে যদি একটু মন দিয়ে একটু ঘুরে দেখান, স্ক্রুর কিন্তু এখানে একটা স্ল্যাব আছে, আমি দেখাই না এগুলো ভাই।
আচ্ছা, স্ক্রুর একটা বিশাল আছে, পুরাই পুরাই।
ওই নিচে গোডাউন দেখছেন, এগুলো টুকটাক গোডাউনের কাজ করি এই জায়গায়। এই যে হোল্ডার ভাই, যে এখানে শত শত হোল্ডার, টিউব লাইট ওয়াশরুমের জন্য, এই যে লাইট ভাই, মানে গ্যাং সুইচ, অভাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোল্ডার, এটা কি? ও ওয়াশরুম টিউব লাইট,
ভাই আমি বলবো আমাদের কাছে আসেন, আমরা ব্যবসা কিভাবে করা লাগে শিখাই দিব, শিখাই দিব
শিখাই দেবো একেবারে। আচ্ছা আচ্ছা, যারা নতুন আছে তারা ব্যবসা করতে পারবো ভাই,
ভাই। কোনো কিছু করা দরকার, অটো কেনার দরকার নাই ভাই, অটো কেনার দরকার নাই, অটোতে বাংলাদেশ ঘুরে গেছে ভাই।
অটো না কিনা দরকার নেই,
এখন অটোতে ইনকাম করা যায় না ভাই, এখন ব্যবসা নাম নেন, ব্যবসা নামেন।
ব্যবসা নামাতে পারবো
আপনার বাজারে ভাই যদি 10টা ইলেকট্রিক ব্যবসার দোকান হয়, এর ভিতরে আপনার একটা হলো সমস্যা কি, আপনার রিজিকের টাকা আপনি কামাইবেন, ব্যবসা দেন না ভাই, ব্যবসা করেন।
অবশ্যই ব্যবসা দেন,
আরে এই মাল তো ভাই পচে গেলে যায় না ভাই, আপনি কাঁচামালের ব্যবসা করবেন কেন, ইজ্জত থাকে না ভাই। এই ব্যবসা যদি করেন ভাই আপনার ইজ্জত বাড়বো, কমবো না ভাই, রাজকীয় ব্যবসা ভাই।
রাজকীয় ব্যবসা। আচ্ছা আচ্ছা, দিনে দিনে মানে বড় হতে চাইলে আপনারা এই ব্যবসাটা করতে পারেন এবং তো প্রফিটেবল ব্যবসা। এই ব্যবসায় এমন লাভ আছে, গোপন লাভ, 3 গুণ 4 গুণ নাকি লাভ করা যায়।
ভাই এদিকে আসেন মোহন ভাই, এই যে একজাস্ট ফ্যান, এক একজাস্ট ফ্যানের দাম হচ্ছে 500-600 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 500-600 টাকা দেখেন,
আমাদের আমরা বিক্রি করি, এইটা আপনার ওখানে যা বিক্রি হয় 1500 টাকা ভাই, 1500 টাকা বিক্রি হয়, 2-3 গুণ মানে ভাই এই একটা সার্কিট ব্রেকার, ঠিক আছে?
1500 টাকা বিক্রি করে দেন, 2-3 গুণ লাভ। হ্যাঁ
ধরেন যে আমরা বেচছি 100 টাকা, সাপোজ কথার কথা 100 টাকা, এই মালটা আপনার ওখানে নিয়ে বিক্রি হয় 700 টাকা, 700 টাকা, তা আবার তো অরিজিনালটা দিব না ভাই, অ্যাকুরেটটা দিব না।
হ্যাঁ, 700 টাকা দেখ কত। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অনেকে আবার বলে যে আমরা নাকি অ্যাকুরেট দিই না, আরে বেটা তুই চেক করে নিবি, প্রমাণ করে দিবি যে আমরা অরিজিনাল দিই কিনা দিই। যদি প্রমাণ হয় যে আমরা অরিজিনাল দিই নাই, একটা বলে একটা দিচ্ছি, 1 লাখ টাকা জরিমানা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সার্কিট ব্রেকার জগতে সব ধরনের মালই আমাদের কাছে আছে। ওই যে ওইখানে দেখছেন ওই যে স্ল্যাব, ভাই আমি যদি মাল দেখান শুরু করি, আমি এখনো শুরুই করি নাই, ঠিক আছে?
হ্যাঁ স্ল্যাব শুরুই করে না, শুরু করলে শেষ হবে না।
এই যে হোল্ডার, হোল্ডার, তারপরে এই যে দেখেন এই যেগুলো হচ্ছে সার্কিট ব্রেকার বক্স, তারপরে হচ্ছে সিঙ্গেল বক্স, স্টিল বক্স, প্লাস্টিকের জয়েন্ট বক্স।
বক্স, আচ্ছা আচ্ছা, সব
মানে ভাই ইলেকট্রিক জগতের এমন কোনো মাল নাই যে আমার কাছে নাই, সব আছে।
সব আছে।
এই যেগুলো হচ্ছে ওয়াইফাই তার, এই যে ভাই দেন ওয়াইফাই তার, ভাই এক গজ বিক্রি করে কয় টাকা?
হ্যাঁ, ওয়াইফাই তার কত?
20 টাকা।
হ্যাঁ,
আমি কয় টাকা বিক্রি করি জানেন?
কত ভাই?
হোদা 7-8 টাকা ভাই, 7-8 টাকা ভাই হোদা বিক্রি করি,
60 টাকা বিক্রি, 7-8 টাকা বিক্রি করে, আর বিক্রি হয় কিন্তু এগুলো অনেক টাকা দাম। এই পাশে কিন্তু অনেকগুলো ক্লিপ দেখতে পাচ্ছি ভাই, ক্লিপ এগুলো কি ভাই?
অনেক টাকা বিক্রি করে ভাই।
তার ক্লিপ না,
ভাই এগুলা সব হচ্ছে কেবল ক্লিপ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
কেবল ক্লিপ।
আমাদের কাছ থেকে মাল নেবেন, হোলসেল রেটে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা
আপনি যদি 2 লাখ টাকার মাল নেন, আপনি প্রতি মাসে 50,000 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমি কিভাবে করা লাগে আমি দেখা দিব।
আচ্ছা আচ্ছা,
বাড়িওয়ালারা যদি আসেন ভাই, স্ক্রু শুদ্ধ আছে, স্ক্রু সহ আছে।
স্ক্রু সহ।
দেখেন ভাই, যদি লাগে স্ক্রু দেখেন,
এই যে দেখেন, যদি লাগে
নেন
স্ক্রু, যাদের স্ক্রু হবে স্ক্রু থেকে শুরু করে সব পাবেন, সব স্ক্রু থেকে শুরু করে, স্ক্রু থেকে শুরু করে যা লাগে সব পাবেন ভাই।
ভাই, এই দেখেন ভাই, দেখেন কাস্টমার আসছে, চিনি না জানি না, প্রবাস থেকে মাল অর্ডার দিছে, ঠিক আছে?
হ্যাঁ,
এক সৌদি প্রবাসী মাল অর্ডার দিছে, মাল যাইতেছে ভাই, এই যে দেখেন,
ও প্রবাসী বাইরে অর্ডার দিছে না?
হ্যাঁ মাল যাইতেছে ভাই বরিশাল।
আচ্ছা আচ্ছা, বরিশাল যাচ্ছে না?
ভাই বরিশালের মানুষ চিনে না জানে না, মাল অর্ডার দিছে, যে পাঠাইতেছি ভাই, এই যেগুলো কিন্তু বরিশালে যাইবো ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও বরিশাল যাবে এগুলো সব। আচ্ছা, প্রবাস থেকে অর্ডার দিছে।
অর্ডার দিছে কোথা থেকে? প্রবাস থেকে। এক টাকা ভাই যদি আপনি আমার অগ্রিম দিচ্ছেন, ধরেন যে 2000 টাকা মন ভাই, এই 2000 টাকা নিতাম না।
হ্যাঁ
আমাদের ব্যবসার কিছু অসাধু ব্যবসায়ী আমাদের এমন ক্ষতি করছে ভাই, আপনি লাখ লাখ টাকার মাল পাঠা দিছি ভাই।
হ্যাঁ,
এরপরে আমরা খোঁজ খবর নিয়ে দেখছি যে আমাদের ব্যবসা নষ্ট করার জন্য, আমরা যাতে সঠিকভাবে ব্যবসা না করতে পারি, অসাধু ব্যবসায়ীরা আপনার অর্ডার করছে, মাল উঠায় নাই, বা আমাদের 5-6 হাজার টাকা মাল নষ্ট হয়েছে ট্রান্সপোর্টে, আবার এদিক দিয়ে আমাদের মালগুলো নষ্ট হয়েছে, আমাদের কি কি পরিমাণে লস হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এর জন্য ভাই এখন ভাই দুঃখ কি বলবো, আমরা কি ভাই ফকিরনি ব্যবসায়ী ভাই, কাস্টমারের কাছে 1-2 হাজার টাকা চাউল লাগে ভাই, কল লাগে 2000 টাকা দেন, 2000 টাকা আমাদের ট্রান্সপোর্ট চার্জ ভাই, আমরা কোনদিন এই টাকা কইতাম না।
অবশ্যই লস আছে,
তারপর আপনারা কথা বলবেন, যদি আপনাদের হ্যাঁ হ্যাঁ যদি কথা কাজে মিলা যায় আপনাকে 2000 টাকা ছাড়বো না, জান।
মাল উঠানোর জন্য করা লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
যদি কথা কাজে মিলা যায় ক্যাশ অন ডেলিভারি হবে
আচ্ছা, আমি আপনার সাথে, আমরা ভাই কিভাবে আপনার সাথে যোগাযোগ করবো একটু বলে দেন ভাইয়া।
ভাই। সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে মাল নেবেন। যদি বাংলাদেশে না থাকেন, প্রবাস থাকেন, প্রবাস থেকেও আমাদের কাছ থেকে মাল নেবেন। আমাদের অ্যাড্রেস হলো খান ইলেকট্রিক মার্কেট, 2 নম্বর দোকানটাই। খান মার্কেট আসলেই 2 নম্বর দোকানটা সবচেয়ে বড় দোকানটা, সাজানো গুছানো দোকানটা। আমার দোকানের মতো এই মার্কেটে কোনো গুছানো সাজানো এমন দোকান নাই। আরেকটা জিনিস বলে দেই, যে যে ডিসপ্লে বোর্ডগুলো দেখতেছেন, এই ডিসপ্লে বোর্ডগুলো কিন্তু আমাদের আবিষ্কার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরো বাংলাদেশে যত এরপরে ডিসপ্লে বোর্ড পাবেন আপনারা, এই ভিডিও আপনারা প্রমাণ স্বরূপ রেখে দেন, আপনারা এই ডিসপ্লে বোর্ড পাবেন, সেটা হবে আমাদের কপি।
কপি।
এটা কিন্তু আমরা ইনপুট করছি, মানে আমি ইনপুট বলতে মানে আমরা কিন্তু এটা মানে স্টার্ট করছি, ঠিক আছে?
আচ্ছা, স্টার্ট করছেন। আচ্ছা আচ্ছা
আমাদের নিজের চয়েস দিকে আমরা এটা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আপনার যা পাবেন সব হবে কপি আমাদের।
কপি হবে।
আচ্ছা, আমাদের দোকানে যদি কেউ না আসতে পারেন, পুরো বাংলাদেশের অনেক মা বোনেরাও অর্ডার করে মাল, আপনাদের যদি না আসতে প্রবলেম হয়, আসতে যদি না পারেন, আমাদের যে নাম্বারটা আছে, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, শুধু যোগাযোগ করবেন। আপনার ওখানে কি ট্রান্সপোর্ট আছে এতটুকু শুধু খোঁজ নেবেন, মাল পাঠিয়ে দিতে হয়তো আমাদের। এখানে শুধু মানে নবাবপুরে এমন কোনো ট্রান্সপোর্ট নাই যে বাংলাদেশের ওই প্রান্তে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, সব ট্রান্সপোর্ট আছে।
হ্যাঁ, সব ট্রান্সপোর্ট আছে।
আচ্ছা, তো বন্ধুরা যারা ব্যবসা করবেন বা বাড়ির জন্য মাল খুঁজতেছেন ইলেকট্রিক মাল, এখানে কিন্তু সব মাল আছে, সবচেয়ে কম দামে আপনারা ভালো ভালো মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
মোহন ভাই, আমি একটা কথা বলবো, যারা ব্যবসা করবেন তারা আসতে হইব।
হ্যাঁ,
কারণ কি, আপনার মন চাইলো আপনি আমার এখান থেকে 20-30 হাজার টাকার মাল নিয়ে গেলেন, আপনার তো আমি কিছু বুঝাই দিতে পারলাম না।
হ্যাঁ
আপনাকে শেখা দিতে হইব, বুঝাই দিতে হইব, আপনার পাঁচটা কথা বলতে হইব। আপনি যদি না বুঝেন আপনাকে মানুষকে কিভাবে বুঝাইবেন?
অবশ্যই
অবশ্যই আপনার আগে মানসম্মত কোয়ালিটি নিতে হইব এবং এটার ভিতরে কি আছে সেটা জানতে হইব, তারপরে মানুষকে দিতে হইব।
অবশ্যই।
এতে আপনিও প্রতারিত হবেন না, কাস্টমারেরও প্রতারিত হবে না, বিভ্রান্তিতে পড়বেন না। আপনারা কষ্ট করে আসবেন, 50,000 1 লাখ টাকা ইনভেস্ট করতে পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একটু আসা যায়। একটা দিন কষ্ট করলেন, প্রয়োজনে আমরা আপনাদের হোটেল বুকিং করে দেবো, সমস্যা নাই।
ওকে,
এখানে শত শত হোটেল আছে, হোটেল বুকিং করে দেবো, আপনারা এই টেনশন করেন না। আপনারা একদিন আসবেন, দেইকা শুই না বুঝা থাইকা ঠান্ডা মাথায়। আর 10টা দোকান আছে, 10টা দোকান আমরা পরিচয় করে দেবো। যেমন আমরা ফ্যান বিক্রি করি না ভাই, ফ্যান যদি লাগে কারণ আমরা ইম্পোর্টার সাথে পরিচয় করে দিলাম।
ফ্যান দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মোটর বিক্রি করি না, মোটর পরিচয় করে দিলাম। আর অনেক আইটেম আছে, শত শত আইটেম আছে যেগুলো আমরা বিক্রি করি না, পরিচয় করে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা সেই দোকান থেকে মাল নিলেন। আপনারা একবার আসেন, আপনারা কথা দিচ্ছি আপনারা আমাদের ফ্যান হয়ে যাবেন।
ইনশাআল্লাহ। Thank you ইমাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার সুযোগ দিয়েছেন আমাদেরকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আবার কোনো ধামাকা নিয়ে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ও।